নাই, আমি আমার কার্ড পাইলে কি করবো, না পাইলে কি করবো, কারণ আমার তো রিক্সা চালাই, সেই হাতেই চলতাছি ফিরতাছি। তো ফ্যামিলি কার্ড হতো কৃষকের কার্ড দেবো, কিন্তু আমার তো জমিন নাই, আমি কেমনে কার্ড দেবো, আমার কি কার্ড দেবো?
তো আপনি নির্বাচনে কাকে ভোট দিবেন?
নির্বাচনের আগের দিন পর্যন্ত দেখবো কারে ভোট দেওয়া যায়, এর মধ্যে কোন দল কি পরিস্থিতি করে সেটা ভাবা চিন্তা করার পর নির্বাচনের রাতে চিন্তা ভাবনা করবো কাকে ভোট দিব, কোন দল কেমন করব, কিছুটা হইলেও আইডিয়া পাওয়া যাব।
আচ্ছা, এখানে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেয়নি, এটাকে কিভাবে দেখছেন?
না, ওরা তো স্বৈরাচার সবাই কয়, কারণ দেশের জন্য ওনার পরিকল্পনা অনেক ভুল আছিল। উনি যদি সঠিক পরিকল্পনা করতে পারতো তাহলে ঠিকই দেশ ওনাদের নিয়ন্ত্রণেও থাকতো এবং কি দেশও অনেক ভালো থাকতো। ওনাদের চিন্তা ভাবনা অনেক ভুল, ভুলের কারণে আজকে উনি দেশ ছাড়া হয়েছে।
আগামী নির্বাচনে কি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে বলে মনে করেন?
হ্যাঁ, উনাদের এবার ফিল সব জায়গায় শুনতাছি, কত যাত্রী আমার গাড়িতে উঠে নামে, অনেকেই জামায়াতে ইসলামের নাম বলে।
জামাত ক্ষমতায় আসলে দেশ ও দেশের মানুষ ভালো থাকতে পারবে বলে মনে করেন?
কারণ এর আগেও তো দেখলাম আওয়ামী লীগ বিএনপি সবাই তো তারা তিনবার করে ক্ষমতায় থাকলো, কই কোনো ভালো একটা তো গরিবের কোনো পরিবর্তনই দেখি নাই। দেখি এবার নতুন হিসেবে জামাতে ভোট দিলে মনে হয় ভালো হবো, কারণ দেখি ওরা একবার কি করে, যদি ওরা না পারে তাহলে দেখা গেছে কি ৭১-এ যে রাজাকার বাহিনী পাকিস্তান বাহিনী হটায় দিল এই দেশের মানুষ, আবার ২৪ সালেও তো এরকম এই আওয়ামী লীগরে হটায় দিল এই দেশের মানুষ। যদি জামাতে ভোট দেওয়ার পর যদি ওরা ক্ষমতায় পায়, যদি ভালো কিছু না করতে পারে, এই দেশের মানুষ আবার হটাইতে জানে।
তাহলে আপনি জামাতকে চাচ্ছেন?
হ্যাঁ, দেখা যাক এবার ওরা কি করে জামাতে ইসলামে ভোট দিলে।
তো জামাতের আমির বিএনপিকে বলেছে চাঁদাবাজি বন্ধ করতে, না হলে লাল কার্ড দেখাবে, এটা কি কিভাবে দেখছেন?
না, আমরাও ওইরকম পক্ষে, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি কোনো কিছু যদি না থাকে আর এগুলো যদি এই দেশে বন্ধ হয়, আমি মনে করি উন্নত দেশের মতো আমাদের বাংলাদেশও ওই রকমই হব। যদি চাঁদাবাজি, ঘুষ আর চুরি ছিনতাই এগুলো যদি একবারে বন্ধ থাকে।
আচ্ছা, জামাত ক্ষমতায় আসলে কি চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট বন্ধ হয়ে যাবে বলে মনে করেন?
এখন তারা তো আশ্বাস দিতেছে, তাদের একবার সুযোগ দেওয়া দরকার, তারা কি করে। কারণ আমরা যতই ভাবি তাদেরকে দেখার পরে না আমরা চিন্তা ভাবনা করবো তারা কীরকম পারে দেশ চালাইতে। যদি সঠিক চিন্তা ভাবনা করে আর সঠিক নেতা তারা নির্বাচন করে প্রত্যেকটা জায়গায়, ওয়ার্ডে, ইউনিয়ন, উপজেলা, থানা, প্রত্যেকটা জায়গায় যদি ওরা সঠিক নেতা নির্বাচন করে তাহলে আমি মনে করি অবশ্যই দেশ ভালোভাবে এগিয়ে নিতে পারবো।